আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে সন্ধান টিভির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে কিছু জিএ ফিটিংস আইটেম আপনাদেরকে দেখাবো। এগুলো হচ্ছে আর সকেট, তারপর হচ্ছে হাফ ইঞ্চি নিপল। আমি এগুলোর নাম এবং পাইকারি দাম এবং খুচরা দাম আপনারা কত বিক্রি করবেন সেগুলো সম্পর্কে আজকে আপনাদেরকে ধারণা দিব। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি কয়েকটি ভিডিও ঘুরে দেখবেন। যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন প্রিয় ভিউয়ার্স। তো আমি আমার চ্যানেলে সবসময় ব্যবসায়িক টিপস সম্পর্কে আপলোড দিয়ে থাকি, তো এটা অবশ্যই আপনাদের উপকার আসবে। যারা নতুন ব্যবসায়ী, ব্যবসা করতে আগ্রহী, তাদের জন্য এটা খুব হেল্পফুল হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমি আর কথা না বাড়িয়ে আজকে প্রোডাক্টগুলোর প্রাইস আপনাদেরকে জানাবো। প্রিয় ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাতে চাচ্ছি আজকে বিশেষ করে হাফ ইঞ্চি নিপলগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। আমি এখন যে প্রোডাক্টটা দেখাচ্ছি সেটা হচ্ছে হাফ ইঞ্চি জিএ নিপল। তো এটা হচ্ছে হাফ ইন্টু হাফ ইঞ্চি ইন্টু 3 ইঞ্চি। এটা হচ্ছে নিপল বলে, হাফ ইন্টু 3 ইঞ্চি নিপল। এটা বর্তমান পাইকারি প্রাইস হচ্ছে 16 থেকে 17 টাকা, 18 টাকা এরকম নেবে পার পিস। এটা হচ্ছে হাফ ইঞ্চি ইন্টু 3 ইঞ্চি। তো এটা খুচরা বিক্রি হচ্ছে 30 টাকা, 35 টাকা, 25 টাকা, তো এরকম বিক্রি করা হয়। তো এটা হচ্ছে হাফ ইঞ্চি ইন্টু 3 ইঞ্চি। এরপরে আপনাদেরকে আমি দেখাবো, আমি একটি একটি করে দেখাচ্ছি প্রত্যেকটা সাইজ আজকে আপনাদেরকে দেখাবো হাফ ইঞ্চির সাইজগুলো। তো আরেকদিন আমি 3/4 সাইজ দেখাবো, একদম A to Z size. আরেকদিন দেখাবো 1 ইঞ্চি। আমার চ্যানেলটা আমি অবশ্যই আপলোড দিয়ে থাকবো, আপনারা কমেন্টস করে জানাবেন কেমন ভিডিও আপনাদের প্রয়োজন, কোন প্রোডাক্টটার প্রাইস জানতে চাচ্ছেন কমেন্টস করে জানাবেন। তো এটা হচ্ছে 5 ইঞ্চি হাফ ইন্টু 5, হাফ ইঞ্চি ইন্টু 5 ইঞ্চি জিএ নিপল, নিপল বলা হয় এগুলোকে। তো এটা হচ্ছে 20 টাকা। দেখুন প্রিয় ভিউয়ার্স, 5 ইঞ্চি এটা 20 টাকা এবং খুচরা বিক্রি 40 টাকা, একেবারে অনায়াসে 40 টাকা আপনারা বিক্রি করতে পারবেন প্রিয় ভিউয়ার্স। 5 ইঞ্চি গেল, 3 ইঞ্চি গেল, হাফ ইঞ্চি, হাফ ইঞ্চির মালগুলো দেখাচ্ছি। এরপরে আপনাদেরকে দেখাবো আমি 6 ইঞ্চি, এটা হচ্ছে 6 ইঞ্চি প্রিয় ভিউয়ার্স, দেখুন 6 ইঞ্চি জিএ নিপল, এটা 6 ইঞ্চি। তো 6 ইঞ্চি জিএ নিপলটি বর্তমান পাইকারি প্রাইস হচ্ছে 22 টাকা, আর হাফ ইঞ্চি ইন্টু 6 ইঞ্চি, আর খুচরা বিক্রি হচ্ছে 45 টাকা, 40 টাকা এরকম বিক্রি করবেন। 22 টাকা এটা বিক্রি হচ্ছে 40, 45, 50 টাকা বিক্রি করা যায়। আসলে আপনাদের এলাকার উপর ডিপেন্ড করে আপনারা বিক্রি করবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে থাকি, আমি এভাবে বেঁধে ঝুলিয়ে রাখি, সেই জন্য সুবিধা হয় এভাবে রাখলে। এরপরে প্রিয় ভিউয়ার্স আপনাদেরকে আমি দেখাবো, এটা হচ্ছে 7 ইঞ্চি, এটা হাফ ইঞ্চি ইন্টু 7 ইঞ্চি প্রিয় ভিউয়ার্স, এই যে এটা হাফ ইঞ্চি ইন্টু 7 ইঞ্চি প্রিয় ভিউয়ার্স, এটা বর্তমান পাইকারি প্রাইস হচ্ছে অনলি 27 টাকা এবং খুচরা বিক্রি হচ্ছে 50 টাকা, 45 টাকা এরকম, 50, 45। এরপরে প্রিয় ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো আমি, এটা হচ্ছে 8 ইঞ্চি, দেখুন 8 ইঞ্চি জিএ নিফল, আপনারা এরকম করে ঝুলিয়ে রাখবেন, তো তাহলে আপনাদের চিনতে একটু সুবিধা হবে। তো প্রিয় ভিউয়ার্স এটা হচ্ছে 31 টাকা 8 ইঞ্চি, দেখুন 8 ইঞ্চি লম্বা, হাফ ইঞ্চি ইন্টু 8 ইঞ্চি। তো এটা বর্তমান পাইকারি প্রাইস হচ্ছে 31 টাকা এবং খুচরা বিক্রি হচ্ছে 60 থেকে 70 টাকা। এরপরে প্রিয় ভিউয়ার্স আমি আপনাদেরকে দেখাবো আর সকেটগুলো, এগুলো আরও অনেক সাইজ রয়েছে, আমি আপনাদেরকে একটা একটা করে দেখাবো অন্যান্য ভিডিওতে। তো প্রিয় ভিউয়ার্স এখন দেখাবো আর সকেট, যেগুলো সবচেয়ে বেশি চলে ওই আর সকেটগুলো দেখাবো, মানে জিআই ফিটিংয়ের মধ্যে। অন্যান্য পিভিসি মাল তো আপনাদেরকে আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এটা হচ্ছে বর্তমান পাইকারি প্রাইস 34 বাই 34, এদিকে হচ্ছে 34, এদিকে হচ্ছে হাফ ইঞ্চি। তো এটার বর্তমান পাইকারি প্রাইস হচ্ছে অনলি 20 টাকা, 20 টাকা, সরি 22 থেকে 25 টাকা। আর খুচরা বিক্রি এই যে 34 বাই হাফ, খুচরা বিক্রি হচ্ছে 45, 40 এরকম আর সকেট, 34 বাই হাফ ইঞ্চি আর সকেট। এরপরে আপনাদেরকে দেখাবো 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি বাই 3 4 আর সকেট, এটা হচ্ছে 1 ইঞ্চি বাই 3 4। তো এই আর সকেটটি বর্তমান পাইকারি প্রাইস। আপনারা সবসময় এরকম ফিটনেস মোটাগুলো দেখে নেবেন, তো এগুলো কিন্তু পাতলা থাকে, বিশেষ করে মোটাগুলো নেবেন আপনারা। তো এটা বর্তমান পাইকারি প্রাইস হচ্ছে 40 টাকা, 1 ইঞ্চি বাই 3 4 40 টাকা এবং খুচরা বিক্রি হচ্ছে 70 টাকা, 65 টাকা, 60 টাকা এরকম। এরপরে প্রিয় ভিউয়ার্স, আমি দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে 1.5 ইঞ্চি বাই 1 ইঞ্চি আর সকেট, 1.5 1, এদিকে 1.5 ইঞ্চি আর এদিকে 1 ইঞ্চি। তো এটা বর্তমান পাইকারি প্রাইস হচ্ছে অনলি 65 টাকা এবং খুচরা বিক্রি হচ্ছে 90 থেকে 100 টাকা, সর্বনিম্ন 90 টাকা। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এই হাফ ইঞ্চির প্রোডাক্টগুলো দেখালাম। আমি এরপরে অন্য সময় আপনাদেরকে 1 ইঞ্চি দেখাবো, 1 ইঞ্চি 3 4-এর সকল আইটেম দেখাবো আপনাদেরকে। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো চলে যাচ্ছি, নেক্সট অন্য ভিডিও নিয়ে চলে আসবো আরেকদিন। সেই পর্যন্ত আমাদের পাশে থাকবেন। আজকের মতো চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।